কি গো বৌমা, কখন রান্নাঘরে ঢুকেছো? এবার তো খেতে দাও, পেটে ছুঁচো দৌড়চ্ছে যে।
মা, আপনি আর কতবার খাবেন বলুন তো? এই তো কিছুক্ষণ আগেই খেলেন। এখন সবে দুপুর 12টা বাজে, এখনই আবার দুপুরের খাবার চাইছেন?
কি আর খেলাম, ওই তো দুটো শুকনো বাসি রুটি আর কালকে সেই এক গাল বাসি ভাত।
কালকের এক গাল ভাত? মা, আপনি এমন মিথ্যে কথা বলেন কি করে? হ্যাঁ, ছোট হাঁড়িতে পান্তা ছিল, সেটা খেলেন, আবার দুটো রুটিও খেলেন, আর ঘুম থেকে উঠেই তো এক গামলা দই, চিঁড়ে, মুড়ি সবই তো খেলেন।
তুমি কি আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছ নাকি? হ্যাঁ, আমার ছেলে রোজগার করে তাই আমি খাই, তুমি আমাকে খোঁটা দেওয়ার কে শুনি?
আমি আপনাকে খোঁটা দিচ্ছি না মা, আপনি তো সব সময় বলেন কিচ্ছু খাই না, কিচ্ছু খাই না, তাই হিসেবটা দিলাম।
শাশুড়ি বলে কত কথাই না শুনতে হচ্ছে, নিজের মা হলে তো এত কথা শুনতেই হতো না। ভগবান, তুমি একটু দেখো।
ঢং শুরু হয়ে গেল আবার। সারাদিন আমি খেটে মরি আর উনি শুধু খেয়েই যাবেন, আর কিছু বললেই ঢং শুরু হয়ে যায়। আমার আর ভালো লাগে না।
বৌমা, রান্না কি হয়ে গেছে? আমার যে বড্ড খিদে পেয়েছে, আর কতক্ষণ লাগবে শুনি?
একটু সময় তো লাগবে মা, সবে তো রান্নাটা চাপিয়েছি। আচ্ছা মা, আমি আপনাকে না বারণ করেছিলাম যে আপনি চাল ভেজাবেন না আর সবজিও কাটবেন না, তাও আপনি করে রেখেছেন। এই রাতে তো শুধু আমরা দুজন খাবো, আর আপনি কি না এক হাঁড়ি চাল ভিজিয়েছেন, এক গামলা সবজি কেটেছেন। কেন মা?
তোমার ওই কিপ্টের মতো একটা আলু আর একটা ঝিঙে দিয়ে তরকারি খাওয়া যায় না, একটু বেশি করে সবজি না হলে চলে নাকি? আর তুমি যতটুকু ভাত রাঁধো তাতে একজনেরও ঠিক করে হয় না, তাই রান্নার আগের পর্বটা আমি একটু গুছিয়ে রেখেছি।
কি? আমি একটা আলু আর একটা ঝিঙে দিয়ে তরকারি বানাই, আর আমি যা ভাত বানাই তাতে আপনার হয় না?
না, হয় না। আর বেশি ভাত না রাঁধলে সকালে তো পান্তা থাকে না, তা না হলে তো সকালে আমাকে না খেয়ে থাকতে হবে।
শুধু নিজেরটা বোঝে, সারা দিন শুধু খাই খাই, একদম অসহ্যকর।
না না, সারাদিনের খোঁটা শুনতে আর ভালো লাগে না। আসুক আজ বাবু, আমি বলবো আমাকে আমার ছোট ছেলের বাড়িতে দিয়ে আসতে, আমি আর এখানে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, যান দেখি, এখনই যান। আপনার ছেলে এখনো 2 সপ্তাহ পরে আসবে, ততদিন আর অপেক্ষা করবেন কেন? এখান থেকে তো কাছেই আপনার ছোট ছেলের বাড়ি, যান না, গিয়ে দেখুন আপনার ছোট ছেলের বউ আপনাকে কত খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি কালই চলে যাব। আর 2 সপ্তাহ পর আসবো, বাবুও তখন আসবে, তখন সব জানাবো আমি বাবুকে। হুম।
হ্যাঁ হ্যাঁ, যা খুশি বলুন, আমিও আপনার সব কাণ্ড কারখানা বলবো।
বাবলু, এই বাবলু, বাড়িতে আছিস? বৌমা, ও ছোট বৌমা, তোমরা বাড়িতে আছো নাকি?
মা, মা আপনি আসুন আসুন মা, ভেতরে আসুন। কি ব্যাপার মা, হঠাৎ না বলে কয়ে একা একা চলে আসলেন যে? বাড়িতে সব ঠিক আছে তো?
আর বলো না, বাড়িতে অনেক অশান্তি। তোমার বড় বৌদি তো একেবারে জ্বালিয়ে মারলো আমাকে।
ও, বড় বৌদি তোমার সাথে অশান্তি করেছে, তাই বুঝি আপনি চলে আসলেন?
হ্যাঁ ছোট বৌমা, সে অনেক কথা। তা আমার বড্ড খিদে পেয়েছে বৌমা, আমাকে একটু খেতে দেবে? খেতে খেতে কথা বলবো।
হ্যাঁ মা, আপনি বসুন, আমি এক্ষুনি দিচ্ছি। এই নিন মা, আপাতত এটাই খান, আমার তো এখনো রান্না হয়নি।
এইটুকু? ঠিক আছে, কিন্তু বৌমা এতটা পথ হেঁটে এসেছি তো, বড্ড বেশি খিদে পেয়েছে। তোমার ভাত হলে পরে আমাকে দুটো দাও না বৌমা, গরম গরম। সেদ্ধ ভাত বা ফেনা ভাত আমার সবই চলে।
ছি ছি মা, এ আপনি কিভাবে কথা বলছেন? ভাত হলে তো দেবই, এভাবে বলবেন না। কতদিন পর আপনি এসেছেন, আপনার সেবা যত্নে আমি কোনো ত্রুটি রাখবো না। আচ্ছা, এবার বলুন তো কি হয়েছে বাড়িতে?
আর বলো না, ওই বড় বউ যা কিপটে, রাঁধতেই চায় না। গুনে গুনে একটা ঝিঙে, দুটো পটল আর একটা আলু দিয়ে তরকারি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা ঝিঙে আর দুটো পটল?
হ্যাঁ বৌমা, তাহলে আর বলছি কি, বাজার থেকে গুনে গুনে দু টুকরো মাছ নিয়ে আসে। আমি বলি, দু টুকরো মাছ দিয়ে কি হয়? দু টুকরো মাছ তো একজনের এক বেলাই লাগে। ব্যাস, তারপর আর অশান্তি কাকে বলে।
তা আপনি বৌদিকে রান্না করতে না দিয়ে নিজেই তো রান্না করতে পারেন মা।
বাবা, তাহলে তো আর রক্ষা নেই। কম কম রাঁধে বলে আমি নিজের থেকে বেশি করে সবজি কেটে রাখি, ও রান্নাঘরে যাওয়ার আগে চাল ভিজিয়ে রাখি, আর তা নিয়েই তো যত অশান্তি। আর তুমি তো ভালো করেই জানো ছোট বৌমা, আমার আবার একটু পরপরই খাবার অভ্যাস, তা নিয়ে যে আমাকে কত কথা শুনতে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কষ্ট পাবেন না মা। এখন আপনি আপনার ছোট ছেলের বাড়িতে আছেন, বেশ কটা দিন শান্তিতে খাওয়া দাওয়া করে কাটান। মা, মনে হয় ভাত হয়ে গেছে, আমি এক্ষুনি আপনাকে ভাত দিচ্ছি, খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ বৌমা, দাও, আমার বড্ড খিদে পেয়েছে। আহ, বড্ড ভালো লাগলো বৌমা।
যান মা, এবার স্নানটা সেরে নিন, আমি ততক্ষণ পুরো রান্নাটা শেষ করে রান্নাঘর পরিষ্কার করি।
আচ্ছা ঠিক আছে বৌমা, সেই ভালো। কি গো ছোট বৌমা, স্নান তো হয়ে গেল, তোমার দুপুরের রান্না কি শেষ হয়েছে?
হ্যাঁ মা, হয়ে গেছে, আমি স্নান করতে যাচ্ছি, তারপর এসে একসাথে খাবো।
এত পরে? আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি যাও, আমি ততক্ষণ রান্নাঘরেই বসি।
ঠিক আছে মা, আপনার ছোট ছেলে তো এখন নেই, ও তো দুপুরবেলা খাবে না, তাই রাতেরটা একসাথে বানিয়ে ফেলেছি। আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যাও।
এ কি মা, আমি যে বললাম আমরা একসাথে খাবো।
বড্ড খিদে পেয়েছিল গো বৌমা, তাই খেয়ে ফেলেছি। তোমার হাতের রান্নার এত স্বাদ, খেতে খেতে কখন যে সব শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি বৌমা।
উফ মা, কি করে আপনি এত খেলেন? কি যে করেন আপনি! আপনার জন্য আমাকে আবার রাতের রান্না করতে হবে। আপনি দেখছি ডাল ভাত সবই খেয়ে ফেলেছেন।
ওই আর কি। আচ্ছা বৌমা, বলছিলাম যে খাওয়াটা না একটু বেশি হয়ে গেছে, তাই হাত মুখ ধুয়ে আমি একটু বিশ্রাম নিই, তুমি ততক্ষণ খেয়ে নাও। হ্যাঁ।
ই গো বৌমা, তুমি এখনো রান্নাঘরে?
আপনার জন্যই তো আমাকে আবার রান্না করতে হলো। কত কাজই না বাড়লো, আর এই সব কিছু হলো আপনার জন্য।
আচ্ছা বৌমা, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
দুপুরে একটু শুলাম তো, আবার আমার ঘুম থেকে উঠলে বড্ড খিদে পায়। তা এখন একটু কিছু খাবার হবে কি?
মা গো, আমি রেঁধে রেঁধে মরে যাচ্ছি আর আপনি খেয়েই যাচ্ছেন। দাঁড়ান দেখছি। ওগো, ওগো, তুমি এসে গেছো? গিয়ে হাত মুখটা ধুয়ে নাও, তোমাকে আর শাশুড়ি মাকে একসাথে খেতে দিয়ে দেব।
কি, বাড়িতে মা এসেছে নাকি?
হ্যাঁ, তিনি আজ সকালেই বাড়িতে এসেছেন। যাও তুমি গিয়ে আগে হাত মুখটা ধুয়ে নাও, তারপর মায়ের সাথে কথা বলবে, কেমন?
আচ্ছা ঠিক আছে। মা, তুমি কখন এলে? কেমন আছো তুমি? অনেকদিন পর এলে যে। আর বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই ঠিক আছে তো?
হ্যাঁ রে, ভালো আছি। তা তোর খবর কি? কাজ কেমন চলছে? হ্যাঁ,
দেখলে মা কি খাওয়াটাই না খেলো, সেই সকাল থেকে এসেছে থেকে দেখছি খেয়েই যাচ্ছে। তুমি জানো দুপুরে মা আমাদের সবার রাতের খাবার খেয়ে নিয়েছে, আর এখনো তুমি যে ওনার ছেলে, ওনার কি কোনো হুঁশ আছে? খালি খেয়েই যাচ্ছেন। বড় বৌদি যে কেন অশান্তি করেছে এখন আমি বেশ বুঝতে পারছি। তুমি কাল সকালেই মাকে বাড়িতে পাঠিয়ে দেবে, এভাবে চললে আমাদের সংসার চলবে না।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, কিন্তু এখন তো রাত হলো, তুমি এবার থামো, কাল সকালেই মাকে বোঝাবো। এটা এভাবে তো চলতে পারে না, নিজের শরীর তো খারাপ করবেই, আমাদেরও ভোগাবে।
নিজে ছোট ছেলে, সেও আজ আমার নামে বদনাম করছে। এর থেকে তো আমার বড় বৌমাই অনেক ভালো ছিল। কই কখনো তো ছেলের কাছে আমার নামে বদনাম করতে শুনিনি। হ্যাঁ, হয়তো একটু বেশি কিপটে, কিন্তু আমারও তো শুধরানো উচিত। আমি একটু বেশি খাই খাই করি। না না, আমি কাল সকালেই বাড়ি ফিরে যাব।
কি গো বৌমা, কোথায় তুমি? কত বেলা হয়ে গেল, ঘরের কাজকর্ম তো কিছুই করনি মনে হয়। কি গো বৌমা?
মা, আমি এই ঘরেই আছি, এখানে আসুন।
হে কি বৌমা, তুমি এখনো শুয়ে আছো যে? তুমি ঠিক আছো তো?
না মা, কাল আপনি চলে গেলেন, তাই আমি একার জন্য আর রান্না করিনি। তারপর কাল রাত থেকে এত মাথা ঘুরছে, তাই বিছানা ছেড়ে এখনো উঠতেই পারিনি।
সে কি, না খেয়ে রয়েছো? বৌমা, তোমাকে আমি কতবার বলেছি কিপটেমি করবে না, করবে না। দেখলে তো কিপটেমি করলে কি হয়। সত্যি তুমি পারো বটে। আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি, দেখবে দেখবে খেলে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মা, আমি বুঝে গেছি কেন আপনার সাথে আমার এত ঝগড়া হয়। আমি এত কিপটে, আপনার আমাকে বকাই উচিত। এবার থেকে আমি আর কিপটেমি করব না।
তুমি সত্যি বলছো বৌমা? আর আমিও ঠিক করেছি, আমিও এবার থেকে কম কম খাবো। এখন থেকে আমিও আর সারাদিন খাই খাই করব না।